প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার, সালাম জানিয়ে ধারাবাহিক অমর একুশে অমর উনিশের বিশেষ অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। আজকের পর্বে রয়েছে কবি শিখা দাশগুপ্তের কবিতা। কবিতার কবিতা নির্মাণে শব্দ আর স্বপ্নের ছোঁয়ায় তার কবিতা হয়ে ওঠে এক মায়াময়। তার বাকৃতি উপস্থাপন সহজ সরল, তবুও তার ভেতরে তাকে গূঢ় রহস্য, তাৎপর্যময় ঔজ্জ্বল্যে কবিতার দ্যুতি আমাদের হৃদয় স্পর্শ করে। বরাক উপত্যকার বৌদ্ধিক সংগঠন করিমগঞ্জের রবিবারের সাহিত্য আড্ডার এক শরিক শাশ্বত মহাজন তিনি। কবি সংগঠক নারায়ণ মুদক, কবি গৌতম চৌধুরী সহ লেখক বন্ধুদের সৃষ্টি সলতে পাকানো কারিগরের গর্বিত অহংকার তিনি এবং তাদের সহমর্মী সহযোদ্ধাও। কবির পিতা স্বর্গীয় যশোদা কুমার চক্রবর্তী ও মাতা ইন্দুলেখা চক্রবর্তীর অনুপ্রেরণায় লেখার অঙ্গনে আসা। জন্ম উনিশশো পঞ্চাশ ইংরেজিতে। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ জীবনের জল ছবি, শহীদ তর্পণ, আমার বর্ণমালা, অবেলা রুদ্দুর। তাছাড়া আরও কটি গ্রন্থ রয়েছে। উত্তর পূর্বের বিভিন্ন লিটিল ম্যাগাজিন ও বাণিজ্যিক কাগজে তার লেখা বের হয়েছে। তাহলে কবির একটি কবিতা পড়া যাক। কবিতার শিরোনাম শহীদ তর্পণ। কবিতার শিরোনাম শহীদ তর্পণ, শিখা দাশগুপ্তের কবিতা। উনিশ এলো উনিশ এলো দিকে দিকে মাতল সবে, ফুলের মালা প্রদীপ জ্বালা, ধূপের সুবাসে হাওয়ায় ভাসা, রক্তে লাল কৃষ্ণচূড়া ছড়ায় আলো, উনিশ এলো উনিশ এলো। লাগলো কাঁপন জলস্থলে, উঠলে মাতন সব বাঙালির মর্মতলে, এক দশ এক এগারো প্রাণ শহীদ হল রক্তে স্নান, জানায় প্রণাম সব বাঙালি গর্বভরে, শহীদের রক্তে বুঝি হল রাঙা কৃষ্ণচূড়া। নুনা জলে বুক ভাসিয়ে চলছে ওকে, দুঃখী মাতা বঙ্গভাষা, কেদনা মা আজ জেগেছে সব বাঙালি, নিপাত যাক কুচক্রী ও দালাল যত, আমরা আছি আমরা আছি মায়ের পাশে, উনিশ এলো জয়ের বেশে মুক্তির গান গেয়ে।
দুঃখী ঈশান বাংলা মা, দুঃখে হাসে সুখে কাঁদে, শহীদ বেদি রক্তে রাঙা, পাষাণ কুড়ে ফুলের তোড়া, মঙ্গলদ্বীপ গর্বে হাসে, কোটি কোটি নয়ন জলে সিক্ত হলো শুষ্ক মাটি। এক দশ এক এগারো শহীদ স্মৃতির তর্পণে উনিশ এলো, এক দশ এক এগারো শহীদ স্মৃতির তর্পণে উনিশ এলো। কবি শিখা দাশগুপ্তের কবিতা শুনলেন। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক কেবলমাত্র নান্দনিক সৌন্দর্য বা বিষয় বৈচিত্র্যের জন্য দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই।